জীবনে যত বেশি দুঃখ কষ্ট হতাশা দুর্দশা যা কিছুই আসুক না কেন, আপনি যদি একেবারে দুঃখ কষ্টে সর্বনিম্ন পর্যায়ে থেকে থাকেন যে এর থেকে কষ্টে মানুষ থাকতে পারে না পৃথিবীতে, এরকম অবস্থাতেও যদি থাকেন, তারপরও কখনো আপনার নিজের জীবন নিজে কেড়ে নেওয়ার চিন্তাটি একটিবারও করবেন না। কারণ আপনি কেন বুঝেন না, আপনি তো একজন যোদ্ধা, পৃথিবীতে কেন এসেছেন? যুদ্ধ করার জন্যেই। পৃথিবী তো আপনার জন্য ফুলশয্যা নয়, পৃথিবীতে আরাম আয়েশ আর ভোগ বিলাস করার জন্যেই আপনি আসেননি। আল্লাহ আপনাকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন সেই কারণটি খোঁজেন আগে। আর দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের জীবন নিজে কেড়ে নেওয়াটাই কি সর্বোত্তম উপায়? আপনি একটাবার কেন ভাবেন না যে দুঃখ কষ্ট দুর্দশা হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই কাজটি করছেন, এই পথটি বেছে নিচ্ছেন, আপনি কি পরপারে গিয়ে এর থেকে ভালো থাকতে পারবেন? অবশ্যই প্রতিটি মানুষই জানে যে এই পন্থা অবলম্বন করে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, পরপারে তাদের কি হবে, তারা কেমন থাকবে, কি তাদের শাস্তি, এটি সম্পর্কে আমরা সবাই জানি। জেনে শুনেও কেন আপনি এতটুকু ধৈর্য ধরতে পারেন না? দুনিয়ার অল্প কয়দিনের এই সময়টাতে এই দুনিয়ার দুঃখ কষ্ট হতাশাটুকুই আপনি সহ্য করতে পারছেন না, আপনি মেনে নিতে পারছেন না, তাহলে আপনি যে সিদ্ধান্তটি নিয়েছেন নিজের জীবন নিজে কেড়ে নেওয়ার, এই কাজটির পরে আপনি মৃত্যুর পরে কতটা ভালো থাকবেন? আপনি যে দুনিয়ার এই দুঃখ কষ্ট সহ্য করতে পারছেন না, আপনি পরকালে কিভাবে সহ্য করবেন? এই কাজটির শাস্তি কতটা ভয়াবহভাবে আল্লাহ তাআলা আপনাকে দিবেন অনন্তকালের জন্য। দুনিয়ার অল্প কয়দিনের জন্য এই দুঃখ কষ্ট আপনার সহ্য হয় না, আর অনন্তকাল আপনাকে কতটা সহ্য করতে হবে, সহ্য করার মতো সেই সক্ষমতাটিও সেদিন আমাদের থাকবে না। তাহলে আমরা কেন আল্লাহর দিকে তাকিয়ে এতটুকু ধৈর্য ধরতে পারি না? দুনিয়ার সুখ শান্তি নিয়ে কেন এত ব্যস্ত হয়ে যায়? আমাদের জীবনে যদি এতই দুঃখ কষ্ট থেকে থাকে, আল্লাহ যদি খুশি হয়ে আমাদেরকে দুঃখ কষ্টে রেখে থাকেন, তাহলে আমরা কেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে খুশি মনে এই কষ্টকে বরণ করে নিতে পারি না? আপনি যদি দুনিয়ার এতটুকু কষ্টকে বরণ করে নিতে না পারেন, আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে না পারেন, আল্লাহর উপর রাগ করে জেদ করে নিজের জীবন কেড়ে নেওয়ার এত বড় সিদ্ধান্ত, এত বড় একটি ভুল সিদ্ধান্ত নিজে নিজেই নিয়ে নিতে পারেন, তাহলে আপনি কেমন মানুষ? আপনি আল্লাহর কেমন বান্দা? যারা খুব বেশি হতাশায় আছেন তারা এই ভুল সিদ্ধান্তটি গ্রহণ করার আগে একটি কথাই চিন্তা করবেন যে দুনিয়াতে আপনি যত দুঃখ কষ্টেই থাকেন না কেন, দুনিয়া অনন্তকালের জন্য না।
দুনিয়ার সুখের জন্য যে আপনি এত প্রত্যাশা করেন, দুনিয়ার সুখ শান্তিটাই কি চিরস্থায়ী? কেন এই কথাটা বোঝেন না আপনারা? আপনার যত সুখেই থাকেন না কেন দুনিয়াতে, এই সুখটাও তো শেষ হয়ে যাবে একদিন। দুনিয়ার সুখ তো চিরস্থায়ী না, পরকালের সুখটাই চিরস্থায়ী। তো আপনি পরকালে কিভাবে ভালো থাকতে পারবেন, মৃত্যুর পর অনন্তকালের সুখ শান্তি কিভাবে অর্জন করতে পারবেন, সেই চিন্তা করাটাই মুমিনের কাজ, উত্তম বান্দার কাজ। তো যারা যত বেশি depression এই থাকেন না কেন, শুধুমাত্র মৃত্যুর চিন্তাটা করবেন, আপনার মাথায় কখনোই এসব আসবে না। এই জীবন একদিন এমনিতেই শেষ হয়ে যাবে, আপনার নিজেকে নিজের জীবন শেষ করতে হবে না। সুখে থাকেন দুঃখে থাকেন, এই পৃথিবী থেকে একদিন বিদায় নিতেই হবে।